সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাইকে? AR design and planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাই স্বাগতম। আমি আপনাদেরকে একটি প্ল্যান দেখাচ্ছি, আমাদের ডিজাইন কমপ্লিট একটি ডিজাইন। সেই ডিজাইনটির বিস্তারিত কিছু বিষয় আপনাদেরকে এখন উপস্থাপন করব। আশা করি সবার এই ডিজাইনটি ভালো লাগবে। যারা গ্রামের বাসা করতে চাচ্ছেন বা খোলামেলা পরিবেশে বাসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার দিয়ে লাগবে। আমাদের এটি ভবনটি দেখতে পাচ্ছেন, এটি টপ টপ শিট, এটা এটি ফুল একটা প্ল্যান করা হয়েছে আমাদের। এখানে স্ট্রাকচার, আর্কিটেকচার, ইলেকট্রিক্যাল, প্লাম্বার সব ডিজাইন এখানে করা আছে। এটি দেখতে পাচ্ছেন ভবনটির ফ্রন্ট যে এলিভেশনটা রয়েছে, ফ্রন্ট এলিভেশনটা এটি, মাঝখানে সিঁড়ি এবং দুই পাশে বারান্দা রয়েছে, যা কমন বিল্ডিং যেগুলো আমরা করে থাকি গ্রামের বাসায়। এটি হচ্ছে সেকশন এই ভবনটির। তারপরে দেখতে পাচ্ছেন এটি হলো সাইট প্ল্যান। এই সাইট প্ল্যানটা হচ্ছে এটা কতটুকু অংশ জায়গা রয়েছে এবং কতটুকু জায়গা ছেড়ে দিয়ে কাজ করা হচ্ছে এবং কোন দিকে কোন সাইট রয়েছে, রোড কোন সাইট রয়েছে, এখানে সব উল্লেখ করা আছে। এটা আমাদের প্রপোজ বিল্ডিং এরিয়া। এদিকে আমরা তিন ফিট চার ইঞ্চি এবং সামনে থেকে বারো ফিট সাত ইঞ্চি জায়গা ছেড়ে এই ভবনটি করতেছি এবং এই স্পেসটা ফাঁকা রয়েছে। এবং সামনে আমরা যে সেপটিক ট্যাঙ্ক সোকেল করতে হয় এটা সামনে আমরা দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফ্লোর প্ল্যান। এই ফ্লোর প্ল্যানটা এটি আর্কিটেকচারাল প্ল্যান। এই প্ল্যানটা দেখতে পাচ্ছেন যে এখানে রুম আছে চারটা, সামনের রুম দুটো তেরো ফিট বাই তেরো ফিট, পিছনেরটি এগারো ফিট বাই বারো ফিট, এবং পাশে একটি অ্যাটাচ টয়লেট আছে, একটি কমন টয়লেট এবং এই রুমের সাথে একটি অ্যাটাচ এবং কিচেন, মাঝখানে ডাইনিং, এখানে ড্রয়িং ডাইনিং স্পেস। এদিক দিয়ে আলো বাতাস ঢুকবে, এখানে ড্রয়িং স্পেস এখানে করা হয়েছে সুন্দরভাবে। ছত্রিশ ফিট এক ইঞ্চি কলম টু কলম এবং পঁয়ত্রিশ ফিট আট ইঞ্চি। এটা পঁয়ত্রিশ ফিট আট ইঞ্চি বাই প্রায় চল্লিশ ফিট জায়গার উপর, পঁয়ত্রিশ ফিট বাই চল্লিশ ফিট জায়গার উপর এই ডিজাইনটা করা আছে। আমরা স্কোয়ার ফিট মেপে দেখেছি যা চোদ্দশো প্লাস সামথিং হয়ে থাকে। এটি দেখতে পাচ্ছেন এটি একটি typical ground and typical floor এটা। তারপরে দেখতে পাচ্ছেন এটি হলো ওয়ার্কিং প্ল্যান। যখন এই ভবনটি ওয়ার্কিং প্ল্যান করবে তখন এই ওয়ার্কিং প্ল্যানে এটি দেখে গাঁথনি কাজগুলো করবে। এটি হচ্ছে লেআউট প্ল্যান। লেআউট প্ল্যান আমরা যখন দিয়ে থাকি সেটা অবশ্যই আপনারা জানতে পারেন। এটি হচ্ছে কলাম লেআউট প্ল্যান, এটি হলো কলাম শিডিউল, তারপর এটা হচ্ছে ফুটিং, এই ফুটিংটা এখানে রয়েছে। এভাবে এখানে সব বিস্তারিত ইলেকট্রিক প্ল্যান থেকে শুরু করে আপনারা সবকিছু এখানে রয়েছে। সেফটি ট্যাঙ্ক, আমাদের ইলেকট্রিক প্ল্যান এখানে রয়েছে এবং যত প্লাম্বার ডিজাইন থেকে শুরু করে সবকিছু এখানে উল্লেখ করা আছে। এই হলো ফুল একটা ডিজাইন। এটা তিনতলা একটি ভবনের ডিজাইন করা হয়েছে, যা এখানে সয়েল টেস্ট আমরা করেছি। সয়েল টেস্টের রিপোর্টের উপর ডিপেন্ড করে কিন্তু আমাদের এই ফাউন্ডেশনের কস্টিং এ চলে আসছে। এটা সয়েল টেস্ট রিপোর্ট দেখতে পাচ্ছেন। আর অবশ্যই যখন প্ল্যান করবেন, প্ল্যান করার সময় এই আপনার সয়েল টেস্টের ডকুমেন্টস এখানে যা দেওয়া আছে এখানে সবকিছু আপনাকে এই সামনে প্রজেক্টে উল্লেখ করতে হবে। কারণ কি আপনার কখনো ব্যাংক লোন বা অন্যান্য কোনো অ্যাপ্রুভের ক্ষেত্রে আপনার অবশ্যই সয়েল টেস্ট প্লাস আপনার ভবনের যে প্ল্যান হবে সবকিছু ডকুমেন্ট যেন সেম টু সেম থাকে, কোনো কিছুর জন্য ভুল না থাকে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। এবং যারা ডিজাইন প্ল্যান করতে চাচ্ছেন অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।